আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকসটি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এইচএসসি আইসিটি ৫ম অধ্যায়ের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এর একটি টপিক, সেটা হলো কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য। এই টপিকসটি নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। তো শুরু করা যাক। কম্পাইলার ও ইন্টারপ্রেটার উভয় প্রোগ্রামিং কোডকে মেশিন ভাষায় রূপান্তর করার জন্য কাজ করে, তবে এদের কাজের পদ্ধতি আলাদা। তা এখন আমরা সেটা পার্থক্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। প্রথম হলো কাজের পদ্ধতি। কম্পাইলার কি করে? পুরো কোড একবারে পড়ে মেশিন ভাষায় রূপান্তর করে, কিন্তু ইন্টারপ্রেটার কি করে? এক লাইন কোড একে একে পড়ে এবং সঙ্গে সঙ্গে চালায়। মানে এটা লাইন বাই লাইন কোড পড়ে এবং লাইন বাই লাইন এটা চালানো হয়। ত্রুটি চেক, সব ত্রুটি একেবারে দেখায়, কিন্তু ইন্টারপ্রেটারের ক্ষেত্রে যেখানে ত্রুটি হয় সেখানে থেমে যায়। মানে প্রথম লাইনে যদি আমার ত্রুটি থাকে তো সেখানে শেষ, কিংবা যদি আমার 2 নম্বর লাইনে ত্রুটি থাকে তো প্রথম লাইন চলবে, কিন্তু 2 নম্বর লাইনে এসে তা বন্ধ হয়ে যাবে। গতি সম্পূর্ণতা, একবার কম্পাইল করার পর কোড দ্রুত চলে। ইন্টারপ্রেটারের ক্ষেত্রে প্রতিবার চালানোর সময় লাইন বাই লাইন অনুবাদ করে বলে এটি ধীরগতি হয়ে থাকে। Executive file, compiler executive file তৈরি করে, কিন্তু ইন্টারপ্রেটার কোনো এক্সিকিউটিভ ফাইল তৈরি করে না, যেটা সোর্স কোড ওপেন থাকে অনেকটা। উদাহরণ, সি, C++ কম্পাইলার ব্যবহার করে, কিন্তু ইন্টারপ্রেটার পাইথন, জাভাস্ক্রিপ্ট ইন্টারপ্রেটার ব্যবহার করে থাকে। নিচে তোমরা সি প্রোগ্রাম একটি কোড দেখতে পাচ্ছ। কম্পাইলার কোডটি সম্পূর্ণ পড়ে ত্রুটি চেক করে এবং একটি .exe file তৈরি করে, মানে হ্যালো ওয়ার্ডটাই তৈরি করবে, মানে আউটপুট হিসেবে সেটা exe file হিসেবে দেখাবে। আবার পাইথনের একটি কোড দেখতে পাচ্ছ, হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট 10/0। এখানে কোডটি মানে এই লাইনটায় একটা ভুল আছে, তো ইন্টারপ্রেটার প্রথম লাইন চালাবে এবং সেটা দেখাবে যে হ্যালো ওয়ার্ল্ড আমার শো করবে, কিন্তু দ্বিতীয় লাইনে এসে এটা ভুল দেখাবে এবং এটা চলবে না এবং এটা ত্রুটি দেখাবে। আশা করি তোমরা আমাদের টপিকসটি ভালো করে বুঝতে পারছো। যদি আমাদের টপিকস তোমাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্টসে লিখে জানাবে। ধন্যবাদ সকলকে।